হ্যালো ফ্রেন্ডস, আমরা দুজনে মিলে shorts lifestyle blog video share করি। ভালো লাগলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন আর একটা লাইক কমেন্ট করে আমাদের উৎসাহিত করতে পারেন আরও নতুন ভিডিও করার জন্য। ধন্যবাদ। এই ভিডিওতে আমরা হৃদয়কে গোপাল সোনার একটা সুন্দর লুক দিতে চলেছি। এবার হৃদয়কে স্নান করিয়ে ঘুম পাড়ানোর পালা। ও ঘুমিয়ে গেলেই আমরা ওর মেকআপ স্টার্ট করে দেব। খুব বেশি মেকআপ করব না, তবে হালকা একটু মেকআপ করতেই তো হবেই। দেখো কি সুন্দর ব্যালকনিতে ঘুরে বেড়াচ্ছে। তাই এবার ওকে স্নান করিয়ে ঘুম পাড়িয়ে দিই, চলো।